ভোট লুণ্ঠন করে বাংলায় তারা চিরকাল থাকার একটা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে ভাঙার জন্য, বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালের 21শে জুলাই মহাকরণ অভিযানের ডাক দেয়। তার সঙ্গে সেই যুবর ব্রিগেড নিয়ে যে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন নেত্রী, সেই অভিযানে নেত্রীর 13 জন সৈনিক সেখানে শহীদ হয়েছিলেন। তৎকালীন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশে পুলিশ অবিচারে গুলি চালিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সেই শান্তিপূর্ণ মিছিলে এবং সেখানে আমাদের 13 জন সৈনিক প্রাণ হারিয়েছিলেন। তারপর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সাল থেকে আজকে 2025, তিনি সেই শহীদদেরকে স্মরণ করে শহীদ তর্পণে 21শে জুলাই শহীদ দিবস পালন করেন। এই 21শে জুলাই শুধুমাত্র সেই শহীদদেরকে নয়, আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হওয়ার পর যে সমস্ত সৈনিকরা রক্ত ঝরিয়েছেন, যে সমস্ত সৈনিকরা প্রাণ দিয়েছেন, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা আজকে রাজনীতি করছি, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা সরকার গঠন করেছি, মানুষের উন্নয়ন দিতে পারছি, সেই সৈনিকদেরকে মাথায় রেখে, সেই সৈনিকদের কথা স্মরণ করে তাদের শহীদ তর্পণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই এই সমাবেশ করেন। এবারের 21শে জুলাই তাৎপর্য, মাহাত্ম্য এটা একটু আলাদা, কারণ আপনারা জানেন 2026-এর নির্বাচনের প্রাককালে এই 21শে জুলাই শেষ 21শে জুলাই হতে চলেছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2023 সালের 1993 সালের পর থেকে 2024 পর্যন্ত যে 21শে জুলাই পালন করে এসছে, তার চেয়ে এটা ভিন্ন 21শে জুলাই হতে চলেছে। কারণ আমরা চাই বিগত দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে 21শে জুলাইয়ের মাধ্যমে রেকর্ড করেছেন, সেই রেকর্ড আবার 21শে জুলাই ভেঙেছেন। সেই 21শে জুলাই রেকর্ড 2026 সালে ভাঙার মাধ্যমেও আবার নতুন করে 2026 সালে যে সরকার গঠন করবে, সেই সরকার গঠনের সময় আমরা যেন দেখতে পারি, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুক ভরা স্বপ্ন নিয়ে লড়াই করব, যেন এই 2026-এর নির্বাচনে বিরোধীরা শূন্য হয়ে বিরোধী দল যেন, বিরোধী দলনেতা এই পশ্চিমবঙ্গে না গঠন হয়, সেদিকে আমাদের মাথায় রাখতে হবে। তাই এই 21শে জুলাই আমরা ধর্মতলায় গিয়ে নেত্রীর বার্তা শুনবো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনবো এবং প্রতিজ্ঞাবদ্ধ হব 2026-এর নির্বাচনে এই পশ্চিমবঙ্গের বুকে কোনো একজন বিরোধী দলনেতা বলে কেউ থাকবে না, কারণ আমরা 250-এর বেশি সিট নিয়ে ক্ষমতায় আসবো। এই আশায় আকাঙ্ক্ষা নিয়ে আমরা 2026-এর নির্বাচনে লড়াই করব।
এবং এখানে অনেক বক্তা রয়েছেন, বক্তব্য রাখবেন। আমি শুধু এটুকুই বলবো, 2026-এর আগের এই 21শে জুলাই, এই 21শে জুলাই তাৎপর্য এবং গুরুত্ব অনেক বেশি। আমাদের প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব নিয়ে, সহকর্মীকে সাথে নিয়ে সকাল সকাল 21শে জুলাই আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব এবং সেখানে নেত্রীর বার্তা শুনবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনবো এবং আগামী এক বছর অর্থাৎ 2025 সালে সেই গাইডলাইন মেনে আমরা এলাকায় রাজনীতি করব। এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।